পুরানো সেই দিনের কথা সে কি ভোলা যায়? আজকে অনেক দিন পরে আমরা তিন ভাই বোন একই থালায় ভাত খাচ্ছি। আমার দিদি ভাতটা মাখছে আর আমি আর ভাই বসে আছি। ঠিক যেন ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মাঝে মাঝে মাও ঠিক এই একইভাবে আমাদের একই থালায় ভাত মেখে দিত। সব থেকে একটা মজার কথা কি জানো? মাঝে মাঝে যখন মুড়ি মাখা হতো, তখন একটা থালার মধ্যে কিংবা একটা গামলাতেই মুড়িটা মাখা হতো। আর তখন আমরা তিনজন যখন খেতে খেতে শেষের দিকে মুড়িটা শেষ পর্যায়ে চলে আসতো, তখন আমরা যে যার মতন হাত দিয়ে ভাগ করে নিতাম যে এটা আমার, এটা ভাইয়ের, এটা দিদির, যেখানে সেই গণ্ডিটার মধ্যে কেউ কারোরটার মধ্যে ঢুকতে পারবো না। সেটা একটা আলাদা একটা মজা ছিল। তো আমার পুচকুটা তো খুবই ছোটো। আজকে না আমার ভাই আমাকে অনেক হেল্প করেছে। আসলে দিদির বাড়িটা অনেক দূরে, দিদি আজকে আমাদের বাড়িতে এসছে ঘুরতে। তা আমার ভাই আজকে রাত্রে রান্না করেছিল, লুচি করেছিল, সাথে আলুর দম করেছিল। খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। ভাবতেই পারি না, আমার ভাই কিন্তু রান্না খুব একটা করে না, খুব একটা বলতে একদমই করে না, বলতে গেলে হাতে গোনা কয়েকবার করেছে। আজকে আমার দিদি আর ও মিলে, আমার দিদি হাতে হাতে সব কিছু গুছিয়ে দিয়েছে আর ও রাত্রে রান্নাটা করেছে। আর হ্যাঁ, আমি একটু আগে বললাম আমার ভাই লুচি আর আলুর দম করেছে, তা আমরা হচ্ছে ভাত খাচ্ছি কেন? আসলে দুপুরে কিছু ভাত ছিল, লুচিটা অল্প হয়েছিল সবার, লুচিটা খাওয়ার পরে অল্প ভাত ছিল বলে আমরা ভাবলাম যে আলুর দমের মধ্যে একই থালায় ভাত মেখে নিই, এই জন্য লুচির সাথে ভাতটাও খাওয়া হয়েছে। আর এই যে দেখো, ভাতটাও ভাগ করে নিয়েছি। আসলে এটা মজা করে করা হয়েছে যে তখন বলা হচ্ছিল যে আমরা ছোটোবেলায় ঠিক এইভাবে মুড়িটা ভাগ করে নিতাম আর এইভাবে খাওয়া হতো, সেটাই মজা করতে করতে বলা হচ্ছে। আমি খুব ভাগ্যবান যে আমি একটা এত সাপোর্ট করা ভাই এবং এত সাপোর্ট করা দিদি পেয়েছি, যারা আমাকে খুব খুব ভালোবাসে আর সব দিক দিয়ে সাপোর্ট করে। তাই দেখো কত আনন্দ করছি আমরা। আজকের মতন এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করো।